শুধু ঈশ্বরকে দুবেলা ডাকলে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায় না, প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন। তাই মানব সেবা কী জিনিস তা তিনি বুঝিয়েছেন। তার যাত্রাপথে যদি কোথাও কোনো পিছিয়ে পড়া মানুষকে তিনি দেখেন, তাদেরকে যথাসাধ্য অর্থ, খাবার দিয়ে এবং তাদের সঙ্গে বাক্যালাপ করে তিনি তাদের সেবা করেন। তার এই নিরলস প্রচেষ্টা বারংবার মুগ্ধ করে তার অগণতি ভক্তদের। রাস্তার ধারে একজন মেহনতি সবজি বিক্রেতাকে তিনি যেভাবে সাহায্য করছেন, যদিও সবজি বিক্রেতাটি গরিব হতে পারেন, কিন্তু একজন সৎ সবজি বিক্রেতা তা ভিডিওর মধ্যেই প্রকাশ পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। গুরুজি যে অর্থটি তাকে দিতে চাইছেন তিনি কিন্তু বারংবার নিচ্ছেন না, নাকচ করছেন। তারপরেই গুরুজি কিছু নেওয়ার বিনিময়ে তার হাতে অর্থটি প্রদান করে। এই প্রচেষ্টা খুব কম মানুষ করতে পারে। তিনি বলেন, সবার আগে তিনি মানুষ, তাই তার এই কর্মযোগ্য সকলের তরে সর্বদা। কামাখ্যার মহামণ্ডলেশ্বর ডঃ রাজেন্দ্র কুমার দুবে।